সবাইকে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় শাখার পক্ষ থেকে বিপ্লবী শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। সংগ্রামী উপস্থিতি, আপনার সংবাদ সাংবাদিকবৃন্দ, আপনারা জানেন পাঁচই আগস্ট গণঅভ্যুত্থান পরবর্তী সময়ে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ছাত্রদল যখন ক্যাম্পাসে প্রবেশ করে তার প্রথম দিন থেকে আমরা চেষ্টা করেছি বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীদের সেন্টিমেন্টকে ধারণ করে জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের স্পিরিটকে ধারণ করে শিক্ষার্থী বান্ধব ক্যাম্পাস গড়ার লক্ষ্যে আমরা অব্যাহতভাবে কাজ করেছি।
নিলয়, তোমার সামনে মোবাইলটা কার নামাও তো। নিলয়, ডান পাশে মোবাইলটা কার নিচে করতে বলো।
কিন্তু যখনই আপনারা জানেন পাঁচই আগস্ট গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের পক্ষ থেকে একাধিক বিভিন্ন সময়ে বিশ্ববিদ্যালয় প্রশাসনের কাছে জাকসু নির্বাচন জাকসু নির্বাচন করার জন্য আমরা ফরমালি এবং ইনফরমালি প্রথম দিন থেকে মাঠে ছিলাম।
আরে ভাই, গাড়ির উপরে থেকে সরেন না।
সে পরিপ্রেক্ষিতে আমাদের আমাদের এবং বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীদের মধ্যে
ভাই, মোবাইল দিক ডাইনে নেন।
সামনে কারা ক্যামেরা ডাউন করেন, আরে ভাই কই ডাউন করছি দেখেন না, বাইরান বাইরান অন করেন, বাইরান অডিও অডিও রিসিভার অন করেন,
একটি আশার সঞ্চার হয়েছিল। আমরা একটি স্বপ্ন দেখেছিলাম এই বিশ্ববিদ্যালয়ে সকল ছাত্রছাত্রীদের অংশগ্রহণে বিশ্ববিদ্যালয় এবং নির্বাচন কমিশন সবার কাছে সুষ্ঠু এবং একটি অংশগ্রহণমূলক নির্বাচন, নিরপেক্ষ নির্বাচন উপহার দিবে।
স্ন্যাসি ক্লিক করেন, অডিও অন করেন, স্ন্যাসি ক্লিক করেন, স্ন্যাসি ক্লিক করেন।
কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, আপনারা জানেন এই নির্বাচনকে অনুষ্ঠিত করার জন্য যে ব্যালট বাক্স ছাপানো হয়েছে এবং যে মেশিনের মাধ্যমে ওএমআর শিটগুলো পরীক্ষা করার জন্য যে মেশিনগুলো কিনে কেনা হয়েছিল, সেই মেশিনের সেই কোম্পানির মালিক একজন প্রতিষ্ঠিত জামায়াত নেতা।
আস্তে রে ভাই, পাইছেন সাউন্ড পাইছেন? ডান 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 ডান
ভাই, ডাইনের মোবাইলটা সরান।
আমরা গতকালকে বিশ্ববিদ্যালয় প্রশাসনকে দাবি জানিয়েছিলাম সেই ওএমআর মেশিন বাদ দিয়ে যাতে ম্যানুয়ালি ভোট গণনা করা হয়।
পাইছেন পাইছেন, হ্যালো হ্যালো।
বিশ্ববিদ্যালয় প্রশাসন আমাদের সেই দাবিটি মেনে একটি প্রজ্ঞাপন জারি করেছিল।
আর নীলো ভাই, নীলো ভাই,
কিন্তু আমরা দেখেছি, আমাদের কাছে খবর ছিল যে এই জামাতি প্রতিষ্ঠান জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে বারো হাজার ভোটারের এগেনস্টে প্রায় পনেরো থেকে সতেরো হাজার ব্যালট ব্যালট ছাপিয়েছে।
আপনি বারবার এদিকে আনতেছেন কেন ডাইনে?
এই বাড়তি ব্যালটগুলো কোথায় গিয়েছে, তাদেরকে এই ব্যালটগুলো সরবরাহ করেছে? আমাদের সন্দিহান বা ইসলামী ছাত্র শিবিরকে এবং ছাত্রী সংস্থাকে এই পুলিং এজেন্টের মাধ্যমে এই ব্যালটগুলা সরবরাহ করা হয়েছিল, যার মাধ্যমে এই ব্যালটগুলো দিয়ে বিভিন্ন হলে জাল ভোটের জাল ভোট দিয়েছে ছাত্রী সংস্থা এবং ইসলামী ছাত্র শিবিরের লোকজন। আমরা এই বিশ্ববিদ্যালয় প্রশাসন এর এবং আপনারা জানেন আমরা গতকালকে রাত দুইটার সময় বিশ্ববিদ্যালয় প্রশাসনকে প্রত্যেকটি হলে হলে আমাদের পুলিং এজেন্ট দেওয়ার জন্য একটি লিস্ট দিয়েছিলাম। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, আমরা আজকে সকালে এমনকি কয়েকটি হলে আমাদের নারী হলে আমাদের পুলিং এজেন্টকে ঢুকিয়ে দেয়।